গাইস গেমের মধ্যে সকালে ঢোকার পরে দেখি গেমের মধ্যে ইভো গান এসে পড়ছে। আর ইভো গানের মধ্যে কিন্তু গাইস গেরিনা মনে হয় জীবনে ফার্স্ট টাইম ফ্রিতে তিনটা স্পিন করতে দিছে। সো যেমন গাইস আমরা মানে তিনটা স্পিন করবো, তাও আবার তিন থেকে চার থেকে পাঁচটা আইডি দিয়া। সো আইডিগুলো দিয়ে স্পিন করার পরে দেখি দুই একটা ইভো গান ফ্রিতে পাই কিনা। সো এই যেমন গাইস আমি এসে পড়ছি আমার মেন আইডিতে, মানে আমার আইডিতে। সো এখন এই জায়গা থেকে আমি একটা স্পিন করবো, যদি বাই চান্স ব্লু করে একটা পাইয়া যাই তাহলে তো কিছু বলারই নাই, আর দেবে কি সন্দেহ, বাট যেহেতু আমি স্পিন করতে আসছি সেহেতু একটা না একটা পাবোই, সেটা কনফার্ম থাকো তোমরা। সো এই যে গাইস আমরা ফার্স্ট স্পিন করে দিয়েছি, দেখা যাক এই স্পিনের মধ্যে কি পাই গাইস। গেরিনা কিছু বলার আগে গাইস মান সম্মান রয়ে দিচ্ছে, তো আমি কিছু বলতেছি না। বাট এই যে আমাদের গাইস আমরা সেকেন্ড স্পিন করবো, সেকেন্ড স্পিনে যে কোনো একটা না একটা দিবেই গেরিনা, কারণ গেরিনার সাথে আমার পার্সোনাল কিছু আলাপ হয়েছে। সো এই জায়গায় বলছে যে তুমি দুই তিনটে স্পিন করো, এই যে কোনো একটা পাই। আচ্ছা গাইস দুইটা স্পিন করছি, গেরিনা কিছু দেয় নাই, বাট এইবার আমি কিন্তু একটা জাদু করবো, আর এই জাদু করার পরে লাস্ট স্পিনে যে কোনো একটা না একটা কিছু পাবোই। সো এটা কনফার্ম থাকো তোমরা। সো যেমন গাইস আমরা লাস্ট স্পিন করার জন্য এসে পড়ছি, আর যেমন গাইস লাস্ট স্পিন আমরা করে দিয়েছি অলরেডি, একটা না কিছু পাইস গাইস। আমি কিন্তু বলছি যে একটা না একটা কিছু পাবো আমরা, সো যেমন আমরা একটা না একটা কিছু পাইছি,
बेकार है भैया, मैं तो टूट गया।
আমি তো বলি নাই যে ইবোগানি পাবো। যাই হোক ওইদিকে আর কথা ঘোরানোর দরকার নাই, আমরা এখন ভিডিওর টপিকে যাই, মানে সামনের দিকে যাই, পিছন দিকে যা গেছে যাওয়ার মানে ওইটা আনার দরকার নাই গাইস। সো যেমন গাইস আমরা এসে পড়ছি আমাদের বট আইডিতে, যে আইডিতে কিনা আমরা প্র্যাঙ্ক ভিডিও বানাই। সো এই আইডির লাকটা আমরা ট্রাই করবো এখন। সো এই আইডি তিনটে স্পিন করে দেখি যে কোনো একটা পাওয়ার কথা। গেরিনা একটা কিছু দিয়ে দে অন্তত। আরে দিছে গাইস, মানে কি কোনো কিছু মানা করে না, দিছে একটা কিছু চাইছি একটা কিছুই দিছে। আর একটা ইভোগান দিয়ে দে গেরিনা চা। আরে রে মানে বলার আগে গাইস কি দিয়ে দেয় এগুলো দেখলে মাথা গরম। লাস্ট স্পিনে একটা কিছু দেয় নাই, মানে ফালতু স্পিন। আর আমি পাই নাই যেহেতু এটা ফালতু স্পিন। বাট গাইস এই জায়গায় তোমরা কারা কারা ইভো গান পাইছো ফ্রিতে সেটা সমস্ত জানে যাও। আমার তো মনে হয় না যে আদৌ এটা পাইছে, হ্যাঁ পাইলে অনেক কম, হাজারে ধরো একটা দুইটা এরকম পাইছে সম্ভবত, আমি শিওর না। আর তোমরা কারা কারা পাইছো সেটা একটু কমেন্টসে জানাই যাও, আমি দেখি কারা কয়জন মানে কয়জন এই ওখানটা পাইছে। সো ইয়াপ গাইস আজকের এই ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মধ্যে। তখন তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।